তো গাইস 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 তো ভাই আজকের ভিডিওটা পুরো একটা জোস লেভেলের হওয়ার যাচ্ছে, কারণ ভাই আজকে মুই তোমার কিউএন এর উত্তর দিম। কিউএনএ না কি মানে বাংলা ভাষা যেটা মোক তোমরা প্রশ্ন করছেন মুই সেটা তোমার উত্তর দিম। তো ভাই বেশি কথা কইম না, তো ভাই ভিডিও খান এটাই শুরু করে দিম। তো ভাই প্রথম নেক্সট কোশ্চেন, মানে প্রথম কোশ্চেন যাই করছে, প্রথম কোশ্চেন করছে পবিত্র রায়, যে গাড়ি কখনো ছোট হয় না ভাই, আর মানুষ কখনো গরিব হয় না। তুমি ভাই খুব ভালো, একটা সুন্দর হাসি, খুব খুশি মনের মানুষ, ভালো থাকো। Thank you দাদা, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা হলো এই ছোটো ভাইয়ের কাছ থেকে গ্রহণ করবেন, ঠিক আছে। তো চলো আর বেশি কথা করবো না, চলো নেক্সট কোশ্চেন। তো নেক্সট কোশ্চেন করছে, নেক্সট কোশ্চেন হলো করছে হলো কি এমটি বক্স নাকি, মানে কোনো নামটা ঠিক মতো করার পারলুম না। ও কমেন্ট করছে কি কথাগুলো সেই লাগলো দাদা। Thank you দাদা, কথাগুলো ভালো লাগলে thank you. তোমরা যদি কোন ভালো তাহলে ভালো, আর যদি কোন খারাপ তাহলে খারাপ, সব কিছু ভাই তোমার উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। তো এবার তিন নম্বর কোশ্চেন, তিন নম্বর কোশ্চেন করছে বাবুরাক, ইয়া শীতের গর্ব তুমি ভাই। না না ভাই, এটা কথা ভুল কথা, আমি মানে আমরা শীতের কোনো গর্ব নয়, কারণ ভাই অনেক লোক আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, ঠিক আছে। আমরা খালি কেবলমাত্র ছোটো, খালি কেবলমাত্র শুরু, ঠিক আছে। দেখি কতদূর কি করি ভাই, মনে করো শীতের নামটা এগিয়ে যাওয়ার পাই না পাই, আজ আজ আশীর্বাদ করবেন, সাপোর্ট করবেন যেন ছোটো ভাইটা এই মতো করে ভালো করে এগিয়ে যাওয়ার পায়, ঠিক আছে। তো চার নম্বর কোশ্চেন, তো ভাই চার নম্বর কোশ্চেন করছে রীতা রায়, ইয়া বাস্তবটা অনেক কঠিন রে ভাই। হ্যাঁ এটা কথা ঠিক ভাই, মনে করো বাস্তব জীবনটা সত্যি অনেক মনে করো কঠিন হয়, মানে বাঁচি থাকলে অনেক মনে করো মানে ঝাড় ঝামেলা মানে অনেক পার করিয়ে জীবনটা মনে করো আগা খায়, বুঝছেন। বাস্তবটা আসলে সত্যি খুব কঠিন। তো মনে করো এটা কি দিদি না দাদা ঠিক মতো সেই কোয়ার বলুক না, নামটা দেখি তো মনে হয় যে দিদি, তো যদি দিদি হয়ে থাকেন তো অনেক অনেক thank you, তোমার এই ছোটো ভাইয়ের কাছ থেকে অনেক ভালোবাসা, ঠিক আছে। তো পাঁচ নাম্বার কোশ্চেন, পাঁচ নাম্বার কোশ্চেন করছে আনারুল হোসেন, কইছে কি কোনোদিন নিচু হবে না ভাই, আমরা আসি তো। তো মানে দাদা কি করবো, নিচু তো হমো, মনে করো নিচু লোকে আর কি করবো নিচু, তো তোমরা পাশে থাকলেই আরও এগিয়ে যাওয়ার পামো, তো সাপোর্ট করবেন এইভাবে, মনে করো ছোটো ভাই মনে করি এইভাবে সাপোর্ট করবেন, ঠিক আছে। তো ছয় নাম্বার কোশ্চেন, কোশ্চেন হলো কি দীপশীল, নাইস ভাই, ইয়া এভাবে এগিয়ে যাও জীবনে। Thank you দাদা, সাপোর্ট করবেন, ঠিক আছে। মনে করো সাপোর্ট করলে এগিয়ে যাওয়ার পাবো, আর যদি সাপোর্ট না করেন তাহলে কেমন করি আমার করে আগে যাবো, ঠিক আছে। তো সাত নাম্বার কোশ্চেনে যাই। তো সাত নাম্বার কোশ্চেনে হল কি কমল বর্মান, ইয়া তোমার বাড়ি কই ভাই? এ দেখো ভাই, এটা কথা মুই তোমার কনসুং, যদি তোমার যদি কুচবিহারের ডিস্ট্রিক্টের মধ্যে যদি বাড়ি হয় তাহলে মোর বাড়ি অবশ্যই চিনবেন, মোর বাড়ি হলো শীতেই। আর যদি কুচবিহার ডিস্ট্রিক্টের মতো না হয় তার উদ্দেশ্যে কল লাগছো, মোর বাড়ি মনে করো কুচবিহার ডিস্ট্রিক্ট, ঠিক আছে। যদি কুচবিহার এলাকা হয় তাহলে শীতেই অবশ্যই নাম শুনছেন, কারণ মানে কম বেশি লোক আর কি মনে করো শীতের নামটা জানে না, না মনে করো যদি মনে করো কুচবিহার ডিস্ট্রিক্টের বাইরে হয় ওই জন্য করুন, যদি কুচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে তোমার বাইরে মানে বাড়ি হয় তাহলে করুন শীতেই, আর যদি কুচবিহার ডিস্ট্রিক্টের বাইরে হয় তাহলে বাড়ি মোর হল কুচবিহার। তো চলো নেক্সট কোশ্চেনে। তো পরের কোশ্চেন হল ইয়া সুরঞ্জিত বাঙ্গ বাসুমাতা, ভাই কোনো কাজেই ছোট না। হ্যাঁ দাদা এটা কথা ঠিক, কোনো কাজেই ছোট না, কিন্তু কি করবেন কিছু কিছু লোক আছে মানে কাজ করে খাই দেখি তার দাম দেয় না, ঠিক আছে, কারণ উমার ভাই বাপের টাকা বেশি, ওই জন্যে উমরা মনে করো কাউকে সেই মতো দাম টাম দেয় না, ঠিক আছে। কিন্তু হ্যাঁ এটা কথা অবশ্যই ঠিক, কোনো কাজেই সেই মতো ছোট না, ঠিক আছে। তো চলো নেক্সট কোশ্চেনে। তো পরের কোশ্চেন হল কি ইয়া তুষার দাস, ভাই তোমার ভিডিওটা দেখলে মন খুশি হয়, সত্যি ভাই thank you দাদা, মোর ভিডিও দেখি যে তোমরা খুব অনেক খুশি হবেন। মুই নিজেও ভাবি বানাই, মুই নিজে ভিডিওগুলো বানাং, মুই কি ভিডিও বানাং, কি ফালতু ভিডিও বানাং, মানুষ ভালো ভালো ভিডিও বানায়। তো তোমরা যে আমাকে এই কমেন্টটা করে সত্যি আমার খুব ভালো লাগিল। তো এই ছোটো ভাইয়ের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা রইলো, ঠিক আছে। তো চলো নেক্সট কোশ্চেনে। তো নেক্সট কোশ্চেন কইছে কি অভি, অভি তা মানে ভাই তুই কষ্ট করিস, কষ্ট করি যা সফলতা পাবো। Thank you দাদা। হ্যাঁ এটা কথা দাদা ঠিক, কষ্ট করলে মানুষ অবশ্যই একদিন না একদিন তো সফলতা পাইবে, ঠিক আছে। তো আশীর্বাদ করো মুই যেন সফলতা মানে অর্জন করি পাং, ঠিক আছে। তো ভাই আজকে আর মনে করো যে দশটা কোশ্চেন মুই বেশি বেশি নিছুম, ঠিক আছে, দশজনকার মানে কম বেশি সবাই একই কোশ্চেন করছেন, তা মুই ইয়ে দশজনকার বেশি বেশি নিছুম। তো ভাই তোমরা যদি আরও QNA প্রশ্ন নিয়ে চান, মানে প্রশ্নের উত্তর নিয়ে চান, তো ভাই এই ভিডিও তোমার একশো কমেন্টের উপরেও কমেন্ট করে দিবেন, মুই আরও তোমার জন্য কম মানে কি QNA video নিয়ে আসিম, ঠিক আছে। তো ভাই আজকের ভিডিওটা কি ভিডিওটা অ্যাডে শেষ করে দিন। তো ভাই যদি ভিডিও ভালো লাগে দেয় তবে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর ভাই মোর যদি ফেসবুক পেজে নতুন হয়ে দেখেন তবে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর ভাই যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তো ভাই ছোটো ভাই মনে করি ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তবে আর কি করেন ভিডিও খান অ্যাডে শেষ করে দিন, ঠিক আছে। তো ভাই কারণ মাইন্ড করেন না, সবারে মানে কমেন্টের মানে যে প্রশ্নগুলো নেওয়া হয় নাই, ঠিক আছে, মানে কম বেশি সবাই একই প্রশ্ন উত্তর করছেন, মানে প্রশ্ন করছেন দেখিয়া এইরকম মনে করো দশটা স্ক্রিনশট নিয়েছ। তো মুই তো তোমার করলুম, যদি আরও কিউএনের প্রশ্নের উত্তর নিয়ে চান তো অবশ্যই মানে এই ভিডিও একশো খালি একশো কমেন্টের উপরে করবেন, আরও QNA video নিয়েছি। তো ভাই বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।